এবার শিক্ষারত্ন পুরস্কার ফেরালেন মুর্শিদাবাদের মাদ্রাসার প্রাক্তন স্কুল শিক্ষক গোলাম মুস্তাফা। RGKAR কাণ্ডের প্রতিবাদ জানিয়ে হরিহরপাড়া মাদ্রাসার প্রাক্তন শিক্ষক তার পুরস্কার ফেরত দিয়েছেন। বহরমপুরের ঘবঘাটি এলাকায় কংগ্রেস শিক্ষক সংগঠনের একটি কনফারেন্স রুমে সাংবাদিক বৈঠক করেন তিনি। তার দাবি, দু হাজার ষোলো সালে শিক্ষক দিবসের দিন স্কুলে ভালো কাজকর্মের জন্য কলকাতার নজরুল মঞ্চে তাকে শিক্ষারত্ন পুরস্কার ও পঁচিশ হাজার টাকা পুরস্কার মানি দেওয়া হয়েছিল। তখন শিক্ষারত্ন পুরস্কার পেয়ে খুশি হলেও বর্তমানে RGKAR কাণ্ডের জেরে এই পুরস্কার পেয়েও খুশি হতে পারছেন না ওই প্রাক্তন শিক্ষক। তাই আন্দোলনকারীদের পাশে দাঁড়ানোর জন্য তিনি জেলা শাসকের হাত দিয়ে রাজ্য সরকারকে পুরস্কার ফেরত পাঠিয়েছেন।
আমি দু হাজার ষোলো সালে শিক্ষক দিবসে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষারত্ন পুরস্কারের জন্যে আমি সিলেক্ট হই, আমি পুরস্কার পাই এবং এই পুরস্কার যখন পাই তখন নিশ্চয়ই আনন্দ পেয়েছিলাম, কারণ আমি মানে অক্লান্ত পরিশ্রম করে একটা জায়গায় নিয়ে এসেছিলাম। গোটা জেলাতেই স্কুলের প্রচার হতো, একটা অখ্যাত স্কুলকে সবাই দেখতে যেত এবং বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় ডিআই বা স্কুল এডুকেশনের যারা, তারা আমার স্কুল সম্বন্ধে গল্প করতো, যা দেখে আসো। পরবর্তী ক্ষেত্রে তার স্বীকৃতি স্বরূপ শিক্ষা ভবন থেকে, সর্বশিক্ষা থেকে আমার নামটা ভীষণভাবে ওরা এ করে এবং তাতে আমি শিক্ষারত্ন পুরস্কার পাই।